চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
বিশ্ব মানব পাচার বিরোধী দিবস উপলক্ষে প্রশাসনিক ভবন থেকে একটি বর্ণাঢ্য পদযাত্রা করা হলো। কালেক্টরেট ক্লাব থেকে শহর Berhampore এর একাধিক রাজপথ পরিক্রমা করে এই বর্ণাঢ্য শোভাযাত্রা। এদিন উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন চিরন্তর প্রামাণিক সহ একাধিক সরকারি আধিকারিকেরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অতিরিক্ত জেলাশাসক বর্তমান সামাজিক বিষয় নিয়ে একাধিক সচেতনতার বার্তা দিলেন।
বিশ্ব মানব পাচার দিবস আজকে আমরা এখানে যে অনুষ্ঠানটা করব, মানব পাচার বিরোধী অনুষ্ঠান। এই অনুষ্ঠানের তাৎপর্য হলো যে সার্বিকভাবে আমাদের দেশে এবং আমাদের জেলায় যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো যাতে একটাও না ঘটে। এর সঙ্গে বিভিন্ন দপ্তর জড়িত, বিএসএফ, পুলিশ ডিপার্টমেন্ট, আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার, বিভিন্ন আমাদের এখানে জুডিশিয়াল বডি রয়েছে। তো সমস্তটা নিয়েই এই অভিযান। সবাই আজকের এই মিটিংয়ে থাকছেন যারা পার্টিসিপেন্ট, এবং তাদের কাছ থেকে কী কী সমস্যা, কী কীভাবে সমাধান হবে সেগুলো আমরা শুনব। এবং এর সঙ্গে যে অ্যাসোসিয়েটেড বিষয়গুলো রয়েছে, যেমন বাল্যবিবাহ, শিশু শ্রম, সেই ঘটনাগুলোও নিয়ে আলোচনা হবে। তার কারণ সব ঘটনাগুলোই কোথাও না কোথাও ইন্টার রিলেটেড, একে অপরের সঙ্গে যুক্ত। তো এই পুরো বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের একটা ভালো খবর হচ্ছে, আমরা বাল্যবিবাহ একটা আটকাতে পেরেছি বেশ কিছু সংখ্যায়, এবং সেটা একটা সিগনিফিক্যান্ট নাম্বারে। তো আশা করা যায় যে আমাদের যে উদ্দেশ্য, জেলা প্রশাসনের যে উদ্দেশ্য, সেটা আমরা সফল হব এবং সবাইকে নিয়েই সফল হব। এটা কিন্তু কোনো একক ব্যক্তি বা একক কৃতিত্বে এটা সম্ভব নয়। সার্বিকভাবে সবার যৌথ প্রয়াস যদি থাকে, তাহলে আমরা এটাতে সফল। না, নারী পাচার রোখা যাচ্ছে না এরকম নয়, রোখা যাচ্ছে। আমরা তো বললামই যে আমরা যে শিশু বাল্যবিবাহ, শিশু বিবাহ যেগুলো হচ্ছে, সেগুলো তো বিভিন্ন ক্ষেত্রে ট্রাফিকিং হতো। তো আমাদের জুন মাস থেকে যে স্পেশাল ড্রাইভটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের চেয়ারম্যানশিপে আমরা ইনিশিয়েট করেছি, আপনারা যদি পরিসংখ্যান দেখেন, তো আমরা প্রায় 600 অধিক বাচ্চার বিয়ে আটকেছি, মানে বিয়ে হতে যাচ্ছে সেরকম অবস্থায় আটকেছি। এছাড়াও প্রচুর বিয়ে আটকানো হয়েছে কাউন্সেলিংয়ের মাধ্যমে, অর্থাৎ বিয়েটা হয়তো হব হব করছিল, হয়তো 2 মাস পরে হতো, তাদেরকে কাউন্সেলিংয়ের মাধ্যমে আটকেছি। প্রচুর মানুষকে, প্রচুর যারা এখানে দোষী তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, প্রচুর পক্সো কেস করা হয়েছে। এর যে কিউমুলেটিভ এফেক্ট, এটা কিন্তু এর মধ্যে হয়তো বেশ কিছু পাচার হয়ে যেত, সেগুলোকে কিন্তু আটকানো গেছে। দুটো একটা ঘটনা যদি কোথাও ঘটে থাকে, সেগুলো যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। আমরা আটকাতে পারিনি এখনও সার্বিকভাবে, সেজন্যই তো এই প্রয়াস। তো সমাজের আর বাকি পাঁচটা যে অসুখ রয়েছে, যে ঘটনাগুলো, খারাপ ঘটনাগুলো ঘটছে, যাতে আমাদের সমাজ পিছিয়ে পড়ছে, তার বিরুদ্ধেই তো সমগ্র একটা সচেতনতা প্রয়াস। আমরা মানে সফল হব এবং যারা আপনারা মিডিয়া বন্ধুরা এসছেন, আমি আশা করব আপনাদের দিক থেকেও একটা এখানে প্রচার থাকবে, আপনারাও আমাদের সঙ্গে পার্টিসিপেট করবেন। কারণ যে কোনো প্রোগ্রামে আমরা দেখেছি যে মিডিয়া একটা বড় রোল প্লে করে। মিডিয়াকে বলা হয় fourth pillar of the democracy. তো আপনাদের কাছ থেকেও আমরা বিভিন্ন সময় খবর পেয়ে থাকি, সেগুলোকেও আমরা যথাযথ ব্যবস্থা নেব। এবং আপনারা কাগজেও যদি এগুলোকে বা বিভিন্ন প্রিন্ট মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে এগুলো যদি আমাদের কথা বলেন, তাহলেও একটা জনগণের মধ্যে সচেতনতা।